আসসালামু আলাইকুম, হাই গাইস, কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। এই বাসাটা হচ্ছে আমরা যখন যশোর আসবো সে আগের বাসায়, এটা হচ্ছে সাভারের বাসায়। সো আমরা যেদিন যাব সেদিনের আগের দিন হচ্ছে আম্মু এটা ভিডিও করেছিল। আর দেখুন এই বাসাটা ছেড়ে হচ্ছে আমরা যশোর ঝিনাইদহে যাবো। আসলে বাবা হচ্ছে আগে আগে যশোর ঝিনাইদহে যাবে, আর হচ্ছে আমরা নানু বাড়ি চলে যাব, তারপর আবার পরে যশোরে যাব। আর এই যে এই শাকটা, যে শাকটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আমাদের ক্ষেতের শাক। আর এই শাকের নাম হচ্ছে মূলা শাক। সো শাকটা চলুন দেখা যাক কীভাবে রান্না করি। সো তার জন্য এই শাকটাকে প্রথমে সিদ্ধ করে নিবে। সো প্রথমে এই শাকগুলো নিয়ে নিয়েছে মূলা শাকটা, তারপর এটাকে ভালো মতো ধুয়ে নিবে। ধোয়ার পরে এটাকে সিদ্ধ করে নিবে। এই যে এখন সিদ্ধ করে নিল। তারপর একটা জালিতে পানিগুলো ছেঁকে নিল। তারপর একটি কড়াইয়ে সয়াবিন তেল অ্যান্ড পেঁয়াজ অ্যান্ড কাঁচামরিচ দিয়ে দেবো। তারপর এটাকে মিক্সড করে নেবো। তারপর এখানে শাকগুলো দিয়ে দেবো। এই যে শাকগুলো দিয়ে দিল। তারপর এটাকে ভালো মতো মিক্সড করে নিব। ভালোভাবে এটাকে নাড়াচাড়া করে এটাকে কিছুক্ষণ ভেজে নিতে হবে। তারপর এখানে পরিমাণ মতো আমরা লবণ দিয়ে দিব। এই যে দেখুন আম্মু পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছে। তারপর এটাকে আবারও ভালো মতো মিক্সড করে নিতে হবে। ও গাইস, এটা এখানে কিন্তু পেঁয়াজ মরিচ দেওয়ার সময় এখানে রসুনও দিয়েছিল, সেটা আমার বলতে মনে নেই। সো আবার ওই কড়াই দেখুন মিষ্টি কুমড়া শাক রান্না করবে। সো তার জন্য এখানে একটা কড়াই নিয়ে সয়াবিন তেল অ্যান্ড পেঁয়াজ দিয়ে দিল। এটাতে রসুনও দিয়েছে। তারপর এটাকে ভালো মতো মিক্সড করে নিল। মিক্সড করার পর এখানে চিংড়ি মাছ দিয়ে দিবে। সরি, মূলা শাকটা কিন্তু চিংড়ি মাছ দিয়ে রান্না করবে। ওই মানে চোলাটা হচ্ছে মানে ওই কড়াইটা এখানে এনে দিল। তারপর এখানে হচ্ছে চিংড়ি মাছ দিয়ে দেবে। এই যে সাইডে চিংড়ি মাছগুলো বেছে ধুয়ে তারপর এখানে দিয়ে দিল। তারপর এটাকে ভালো মতো মিক্সড করে নিবে। এই তো মিক্সড করার পরে হচ্ছে এখানে এটাকে মিক্সড করে নেবে ভালো মতো, মানে এটাকে কিছুক্ষণ ভাজবে। ভাজার পরে এখানে ময় মশলা দিয়ে দিবে। তার মিষ্টি কুমড়া শাক, এই দুইটা শাকই কিন্তু আমাদের জাগার মানে ক্ষেতের। সো শাকগুলো হচ্ছে আজকে আমরা রান্না করবে, কারণ আমাদের কারোর মনেই ভালো না, তার জন্য আজকে আম্মু আমাদের শাক মানে ক্ষেতের শাকগুলো রান্না করবে। সো তারপর এই যে সবগুলো দিয়ে দিল কড়াইয়ের ভিতরে। তারপর এটাকে ভালো মতো মিক্সড করে নিল। সো গাইস, আমাদের রেসিপিটা আপনাদের কাছে কীরকম লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমাদের ভিডিওতে একটি লাইক করে, কমেন্ট করে, সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের পাশেই থাকবেন। সো আমাদের ভিডিওটি শেষ, আর আমরা হচ্ছে এখন পরিবেশন করব। সবাই ভালো থাকবেন অ্যান্ড আমাদের জন্য দোয়াও করবেন। আসসালামু আলাইকুম, বাই।